কে এলো মাম্মা? হ্যাঁ, পিমনিদের বাড়ি ছোটমণি চলে এলো। দেখো, খুব মজা, এখানেও ছোটমণি, তাই না? ছোটমণির কলেজে আজকে বসন্ত উৎসব আছে, শাড়ি পরতে পারিনি, সেই জন্য শাড়ি পরে দেওয়ার জন্য শাড়ি নিয়ে চলে এসছে। হরিপালি যেহেতু হচ্ছে সেই জন্যই আমি আরও ডেকে নিলাম, চলে আয় এখানে কাছে। কে এসছে? ছোটমণি, খুব মজা। এসো আমার কাছে, শাড়িটা পরে দিই, ছোটমণি দেরি হয়ে যাবে। বোনকে কলেজেও দিয়ে গেলাম, এই যে যা, অল্প স্বল্প রং মাখিস। বোনও কলেজে চলে গেছে, এদিকে এবার চলে যাই, মেয়েটা কাঁদছে ওদিকে। এদিকে নিয়ে আয়। ওই দাঁত খেচেই আছে। হলো? ঘোরো। এদিকে এসো, জল আছে দেখে। রিজু, কি প্রোগ্রাম আছে আজকে আমাদের বাড়িতে?
আমি নিজেও জানি না। আজকে এখন অধিবাস হবে, এরপরে হবে পুলিশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কালকে এবার অভিষেক হবে। সকালবেলা না, এরকম 2টো নাগাদ শুরু হবে। এটা তো 2টো নাগাদ না, 4টে 5টা করে এরকম সময় হয়তো শুরু হবে।
তার তোড়জোড় চলছে, তার জন্য তার তোড়জোড় চলছে।
কি? হ্যাঁ, তারপর কখন কেক কাটা হবে? এই
রিজুর বার্থডে, রিজু 10 বছরের বার্থডে সেলিব্রেট করা হবে, আর ওর দিদির 15 বছরে।
আর
তার সাথে আছে আমার মেয়ে শ্রীজি 1 বছরে, চারজনে একসাথে, আর আরেকজনের আছে, মোট চারজনের, সেই জন্যই তো বলছি একসাথে চারজনের কেক কাটিং হবে, বার্থডে সেলিব্রেট।
আর একজন আছে, আর একটা দাদা আছে, আর একটা দাদা আছে।
ওই বাপরে,
আমি কখন ছেড়ে দিয়েছি?
কয়তে না, আর ভরতে হবে না, দাও, thank you.
আর বলবো মানে আর কোনো বুদ্ধি নেই।
অভিষেকের জন্য রেডি।
গোপবাসী গেল, এখন চান করছে। ইচ্ছে তো আছে বলে মনে হয়।
শ্রীজি দেখো গৌর নিতাই দর্শন পেতে এসছে। এখন শ্রীজি এখানে সব দেখছে। ও মাইক্রোফোনটা নেবে, কথা বলতে চায়, কিন্তু বপ আছে তো। বলো হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ বলো, বলে না, চলো।
তুমি কৃপা করে করো।
মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন বাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ।
বামে গদাধর।
হরে নিকট।
অদ্বৈত দাস ছত্রধর।
নিকটে অদ্বৈত তিনি পাদ সুখ নারদ প্রেম গদ
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Jaya Subhadra.
Hare Hare জয় বলদেব জয় শুভ
জয় গৌর নিতাই।
জয় পঞ্চতত্ত্ব জয় গৌর নিতাই পঞ্চতত্ত্ব জয় গৌর নিতাই।
জয় ষড় গোস্বামী, ষড় গোস্বামী, ষড় গোস্বামী, জয় ষড় গোস্বামী।
কৃষ্ণ।
নাময় বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনী নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর পথ ধামদায় নগর গ্রাম নাময় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
লাগিল
যুগে যুগে গাইতে লাগিল,
তারা যুগে যুগে গেয়েছে তাই গাইতে লাগিল।
যুগে যুগে গাইতে লাগিল,
আরে স্বরূপে দেখেছিল গাইতে লাগিল, স্বরূপেতে দেখেছিল,
গাইতে লাগিল,
তারা স্বরূপেতে দেখেছিল গাইতে লাগিল।
স্বরূপে গাইতে লাগিল।
আরে বৃন্দাবন দাস গোরা হে গোরা
গোরা হে, গোরা হে, গোরা হে, গোরা হে, গোরা।
দধিঘৃত মঙ্গল করি সবে উতরল।
গীত মঙ্গল করি সবে উতরল।
করো এ আনন্দ পরকাশ,
করাই আনন্দ পরকাশ,
করো এ আনন্দ পরকাশ।
করাই আনন্দ পরকাশ।
আনিয়া বৈষ্ণব গণ দিয়া মাল্য চন্দন,
আনিয়া বৈষ্ণব গণ দিয়া মাল্য চন্দন,
আনিয়া বৈষ্ণব গণ দিয়া মাল্য চন্দন,
আনিয়া বৈষ্ণব গণ দিয়া মাল্য চন্দন।
ঈশান মঙ্গলয় অধিবাস,
ঈশান মঙ্গলয় দিবাস,
ঈশান মঙ্গলয় অধিবাস।
চৈতন্য
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম,
কৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম,
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম।
গুণ গায়ক গাহিতে লাগিল,
গাইতে লাগিল,
গাহিতে লাগিল,
গাইতে লাগিল।
বৃন্দাবন দাস গাহিতে লাগিল,
বৃন্দাবন দাস গাইতে লাগিল।
গোরার শুভ অধিবাসে গাহিতে লাগিল,
গোরা সময় দিবসে গাইতে লাগিল।
আর গোরার শুভ অধিবাসী
গোড়ায়ে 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 গোড়ায়ে।
কিবা জয় জয় নবদ্বীপ মাঝ,
জয় জয় নবদ্বীপ মা,
জয় জয় নবদ্বীপ মাঝ,
জয় জয় নবদ্বীপ মা।
জয় দে জয় দে
জয় দে জয় দে,
জয় দে জয় দে,
জয় দে জয় দে।
নদিয়া বিহারীর নামে জয় দে জয় দে, নদিয়া বিহারী
নদিয়া বিহারী নামে জয় দে জয় দে।
জয় দিলে জয় হবে, জয় দে জয় দে,
জয় দিলে জয় হবে, জয় দে জয় দে।
আর জয় দিলে জয় হবে। এই রঙ্গবান পরম রসাল,
মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল।
ভালে গোরা চাঁদের আরতি গানে, বিবিধ কুসুম ফুলে বনে আরতি কানে। ব্রহ্মায়াদি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.